স্বপ্নে পান্তা ভাত খেতে দেখলে কি হয়? স্বপ্নে পান্তা ভাত খেতে দেখা এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেক ভাই বোনেরা আমাদের কাছে এ ধরনের প্রশ্ন করেন যে হুজুর আমি স্বপ্নে দেখেছি গরম ভাত খাচ্ছি, কেউ বলেন আমি পান্তা ভাত খাচ্ছি। আসলে ভাতের ভিন্নতার কারণে স্বপ্ন দেখার ব্যাখ্যাটা কি ভিন্ন হয়ে যাবে? এ ধরনের অনেক কৌতূহল অনেকের মাঝে থাকে এবং তারা আমাদের কাছে অনেকে প্রশ্ন পাঠিয়েছেন। দেখুন, আমরা ইতিপূর্বে আলোচনা করেছি স্বপ্নে যদি কেউ কোনো কিছু খেতে দেখে তাহলে সেটা মৌলিকভাবে খুবই ভালো লক্ষণ। তবে মনে রাখা লাগবে সেটা যদি একবার দুবার হয়, আকস্মিকভাবে যদি তার কখনো ঘটনাক্রমে দেখে ফেলে তাহলে সমস্যা নেই। কিন্তু কেউ যদি লাগাতার কোনো কিছু খেতে দেখে তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় তাকে কেউ ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, বান্টনা, কুফুরি কালাম এমন কিছু করতে চায়। ঠিক তেমনিভাবে যদি কেউ মিষ্টান্ন কিছু খেতে দেখে তখন সেটাও ভালো লক্ষণ, কিন্তু একাধিকবার দেখা সেটা ব্ল্যাক ম্যাজিকের লক্ষণ। আবার এরকমভাবে মুড়ি খেতে দেখা দারিদ্রতার লক্ষণ, চিড়া খেতে দেখা উন্নতির লক্ষণ। এভাবে কিন্তু অনেকগুলো ব্যাখ্যা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে স্পেসিফিক শুধুমাত্র পান্তা ভাত নিয়ে কথা বলবো যে পান্তা ভাত যদি কেউ স্বপ্নে খেতে দেখে তাহলে সেটা আসলে ভালো না খারাপ। দেখুন, সোলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে পান্তা ভাত খেতে দেখা এটা শারীরিক সুস্থতার লক্ষণ বটে, তবে এরতে একটা সমস্যা রয়েছে, সেটা হলো তার শরীরটা প্রচুর পরিমাণ ফেটি হয়ে যাবে, চর্বিযুক্ত হয়ে যাবে, কোলেস্টেরল বেড়ে যাবে, যেটা কিন্তু আমাদের মানবদেহের জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়। ঠিক তাফসিরুল আহলাম গ্রন্থে বলা হয়েছে যদি কেউ এই ধরনের ভাতকে পচিয়ে গলিয়ে অথবা একটু নষ্ট অথবা অস্বাভাবিকভাবে কেউ ভাতকে খেতে দেখে তাহলে সেটা দ্বারা বোঝা যায় সে শারীরিকভাবে অসুস্থতার ভিতরে পড়তে পারে। সুতরাং পান্তা ভাতকেও যদি আমরা সেইভাবে ধরি তাহলে দেখতে পারি যে আমাদের পান্তা ভাত খাওয়ার মাধ্যমেও স্বপ্নে যদি কেউ দেখে তাহলে সেটা সে শারীরিক অসুস্থতার লক্ষণও হতে পারে। এই জন্য স্বপ্নে যারা পান্তা ভাত খেতে দেখেছেন এটা আসলে তেমন ভালো লক্ষণ না। এটা দেখার পরে আপনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া প্রার্থনা ইস্তেগফার করবেন যে আল্লাহ, আমি যে স্বপ্নটা দেখেছি এটার অনিষ্টকর বস্তু থেকে তুমি আমাকে হেফাজত করো, ভালো ভালো বিষয়গুলো আমার জীবনে বাস্তবায়ন করার সুযোগ করে দাও।